আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম একটা জায়গায়। এটা হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানে কেটেছে আমাদের প্রায় দশ থেকে এগারো বছর। প্রাইমারি স্কুল আর হাই স্কুল। সে ছোট্টবেলা থেকে শুরু হয় যে প্রাইমারি স্কুল, তারপর হাই স্কুল। কোনো মানুষ হয়তো প্রাইমারি স্কুল আর হাই স্কুলের জীবনটা ভুলতে পারবে না, ভোলার কথাও না, ভোলা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। কারণ প্রাইমারি স্কুল আর হাই স্কুল আমাদের সে ছোট্টবেলা থেকে শুরু হয় তো, এখানে শিক্ষকগুলা খুব প্রিয় হয়ে যায়, ছাত্রছাত্রীদের সাথে একটা সুন্দর বন্ধন আমাদের তৈরি হয়। আমরা যারা শিক্ষার্থী থাকি তারা খুব একটা আনন্দ উল্লাসের সাথে জীবনটা কাটাই। কখনো হয়তো ঝগড়া, কখনো হয়তো বন্ধুত্ব, এই নিয়ে আমাদের দশটা বছর কেটে যায়। এই স্কুলটা মানে স্কুলে এসেছি মনে হয় প্রায় চার থেকে পাঁচ বছর আগে শেষ দেখেছিলাম স্কুলটা। কবে থেকে ভাবছি স্কুলটা আবার দেখবো নতুন করে, কিন্তু দেখার সুযোগই হয় না। আমি শুধু সাধারণ একটু দেখিয়ে যাচ্ছি আপনাদের, তারপর পুরো ভিডিও আবার পিছনে আছে, আপনারা দেখতে থাকুন। যারা দেখছেন তারা হয়তো ভাবছেন আমি কে, বা প্রশ্ন করতে পারেন আমি কে। এই স্কুলে হাজার থেকে লাখ ছাড়িয়ে গিয়েছে, লাখ থেকে হয়তো কোটিতেও গিয়েছে। অনেক হাজার হাজার বা লাখ মানুষ এখান থেকে লেখাপড়া করে বেরিয়ে গেছে। সেই হাজারো শিক্ষার্থীর মধ্যে, লাখো শিক্ষার্থীর মধ্যে আমিও একজন। এই স্কুল থেকে আমিও লেখাপড়া করে গিয়েছি। এই রাস্তাটা খুব চিরচেনা একটা রাস্তা, কত গিয়েছি এই রাস্তা দিয়ে স্কুলে। অনেকে হয়তো রাস্তাটা দেখেই চিনে ফেলেছেন। এই রাস্তা দিয়ে অনেকবার হয়তো গিয়েছেন স্কুলে, ভাবছেন হয়তো অনেক বছর এই রাস্তায় যাওয়া হয় না, অনেক বছর এই প্রতিষ্ঠানটা দেখা হয় না। তাদের জন্য আজকের এই ভিডিও। কারণ আমিও অনেক দিন ধরে ভাবছি এই রাস্তাগুলো একটু ঘুরবো, এই স্কুলটা একটু ঘুরে দেখব। তা আমার মতো হয়তো অনেকেই আছেন ভাবছেন যে আবার যদি এই স্কুলটা একটু যেতে পারতাম, একটু দেখতে পারতাম, সবগুলো শিক্ষকের সাথে যদি একটু দেখা হতো। আসলে আমি যেদিন গিয়েছি ঈদের বন্ধ চলছিল, তাই কোনো স্যারের সাথে দেখা হয়নি। আমার দুর্ভাগ্য, কোনো স্যারকে দেখতে পাইনি।
আসলে স্যারদের দেখলে যে এখন কেমন অনুভব অনুভূতি হবে আমি জানি না, কিন্তু আমার ভাবতেই যেন চোখে পানি চলে আসছে যে সে পুরাতন জায়গাটা আমি অনেক বছর পরে এসেছি। আমার এতটা ভাল লাগতেছিল, এতটা খারাপও লাগতেছিল যে স্কুলটা আগের মতো নেই, অনেক কিছু বদলে গিয়েছে। ঠিক তেমন আমাদের আমাদের চির চীনা মানুষগুলো নেই, যে গেট, নেম প্লেট এগুলো নতুন লাগিয়েছে সব। এখন স্কুলটা অনেক সুন্দর করে আরও সাজিয়েছে, কিন্তু আমাদের পুরানো মানুষগুলা কাউকে দেখি নাই এখানে, দেখতে পারলে হয়তো ভালোই লাগতো। অনেকে স্কুল থেকে লেখাপড়া করে গিয়েছে, কেউ জজ ব্যারিস্টার হয়েছে, কেউ ডাক্তার হয়েছে, কেউ বা উকিল, কেউ বা ভালো ভালো পদে গিয়েছে, অনেক বড় হয়েছে। কেউ হয়তো দেশের বাহিরে খুব ভালো রাষ্ট্রে আছে, ইউরোপ কান্ট্রি দেশে আছে। স্কুল থেকে যারা গিয়েছে তাদের সবার জীবন এক না, অনেকেই অনেক ভালো পজিশনে গিয়েছে, অনেকেই আবার খুব খারাপভাবেই আছে। এটা হচ্ছে যার যার ভাগ্য, এতে স্কুলের কোনো হাত নেই। ভাগ্য কার সাথে কি কখন কি করে কেউ জানে না। এই যে জাম গাছটা, পুরাতন জাম গাছটা ঠিক আগের মতোই দাঁড়িয়ে আছে, ডালপালাগুলো একটু উপরে চলে গেছে, আমাদের সময় আরও নিচে ছিল, অনায়াসে জাম খাওয়া যেত, অনেক নিচে থাকতো জামগুলা, এখন অনেক উপরে উঠে গেছে। কিন্তু সেই পুরাতন জাম গাছটা এখনও ঠিক দাঁড়িয়ে আছে, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ওই যে ভূমি অফিসটা দেখা যাচ্ছে, ওই যে দূরে আমাদের নাইন টেনের ক্লাস করাতো সেই স্কুলটা, সেই ক্লাসরুমগুলো দেখা যাচ্ছে। আমার আসলে খুব ইচ্ছে হচ্ছিল ক্লাসরুমের ভিতরে যাই, কিন্তু একা বিধায় যাইনি আর। আর এগুলো নতুন হয়েছে দোতলা তিনতলা পর্যন্ত। আসলে আমার কাছে পুরাতন ক্লাসরুমগুলো দেখে বেশি ভালো লাগতেছিল, কারণ এগুলাতে আমাদের অনেক স্মৃতি, আমরা অনেক এই ক্লাসগুলোতে আমরা অনেক লেখাপড়া করেছি বা আসা যাওয়া করেছি সবসময়। দু হাজার চার সাল যখন ক্লাস সিক্সে ভর্তি হই, তখন আমার ছোট কাকা এসএসসি পরীক্ষা দিয়েছে, তখন উনি বিদায় নিয়েছিল, অনেক কান্নাকাটি করেছিল। তখন ভেবেছিলাম আসলে কান্নাকাটি করছে কেন, বিদায় স্কুল থেকে চলে যাবে সেটা ভালো কথা, আর লেখাপড়া করতে হবে না। আসলে বিদায় জিনিসটাই বুঝতাম না। দুই হাজার পাঁচ সাল আমার বড় ভাইয়া বিদায় নিয়েছে, এ অনেক কান্নাকাটি করেছে। তারপর দুই হাজার ছয় সালে আমার বড় বোন বিদায় নিয়েছে, তখন খারাপ লেগেছে যে আপুর সাথে আর স্কুলে আসা যাওয়া করা হবে না, আমি একা একা আসা যাওয়া করতে হবে। তখন খুব ভালো খারাপ লেগেছিল, কিন্তু বিদায় জিনিসটা তখনও বুঝিনি।
তারপর একে একে অনেকেই বিদায় নিয়েছে। এতটুকু খারাপ লাগেনি বা বুঝতেই পারিনি যে বিদায় দিন যে এতটা কষ্ট হয়, এতটা খারাপ লাগে। দু হাজার নয় সালে যখন আমরা বিদায় নিলাম, আমি সেদিন অনেক কেঁদেছিলাম, অনেক খারাপ লেগেছিল। আসলে এতটা খারাপ যে কেন লেগেছিল সেটা বুঝ মানে সেটা বুঝতেই পারিনি। অনেক খারাপ লাগছিল সবার জন্য, প্রত্যেকটা টিচারের জন্য, আমাদের ক্লাসের সবার জন্য। আমাদের প্রিয় শ্রদ্ধেয় শিক্ষকরা সবাই বেঁচে নেই, অনেকেই মারা গিয়েছে। তাদেরকে আল্লাহ বেহেশতিবাসী করুক, আর যারা জীবিত আছে তাদের আল্লাহ নেক হায়াত দান করুক। Roma madam, Naim sir, Monir sir, Humayun sir, Delwar sir, Selim sir, তারপর মান্নান স্যার, নূর নুরুল নুরুল কি যে নাম, নুরুল ইসলাম স্যার, নুরু স্যার, এরকম অনেক স্যার। আসলে আমার সবগুলোর নামও মনে নেই। আল্লাহ তাদের নেক হায়াত দান করুক, আল্লাহ তাদের ভালো রাখুক, দোয়া করি। এই স্যারগুলো আমাদের খুব প্রিয় ছিল। নাইম স্যার, রমা ম্যাডাম আমাদের খুব সুপ্রিয় একজন মানুষ। ওনারা আমাদের খুব আদর করতো, স্নেহ করতো, আবার শাসনও করতো। আসলে আদর করা, শাসন করা তারই সাজে, সোহাগ করে যে বলে না, ওনারা খুবই আদর করতো, আবার শাসনও করতো, সেটা ভালোই লাগতো। বন্ধু সুলভ আচরণ করতো। তারা আমাদের বন্ধু, অভিভাবক এবং গার্ডিয়ান সবই বলা যায়। এই স্যারদের আর দেখি না, আর দেখা হয় না তাদের সাথে। যখন কলেজে উঠেছিলাম তখন এই sir Naim sir, Humayun sir আর মোশাররফ স্যার, তারা বাসায় থাকতো। আমাদের কলেজের রাস্তায় তাদের সাথে প্রায় দেখা হতো। বলতো, আমি তো তখন এশার ডিগ্রিতে পড়তাম, গায়ে অ্যাফ্রন ছিল সাদা ডাক্তারি পোশাকের মতো। তো আমাদের আমাকে ডাক্তারি বলে ডাকতো, ডাক্তার বলে ডাকতো, বলতো ওষুধ দিও, ব্যথা বেদনার ওষুধ রেখো সাথে। তখন থেকে আমি টেস্টি হজমি রাখতাম পকেটে, স্যারদের দেখলে দিতাম। স্যাররাও খুব মজা করতো, দুষ্টামি করতো। এটা ছিল সেই হসপিটাল। এই হসপিটালটা এখন তো নেম প্লেট আর গেট লাগানো হয়েছে, আমাদের সময় তা ছিল না। এই জায়গাটা খোলামেলাই ছিল, আমরা যখন ইচ্ছা তখনই এই হসপিটালের ভিতরে যেতে পারতাম। এটা পুকুর ঘাট, আর এই পুকুর ঘাট আর এই সামনের বাড়িটা কিন্তু আমাদের নাইম স্যার এখানে ভাড়া থাকতো। নাইম স্যার হয়তো দেখলেই চিনতে পারবে আর বুঝতে পারবে, আর হয়তো ভাববে অনেক স্মৃতি এখানে জড়িয়ে আছে।
এই বাড়ির সাথে নাইম স্যারের অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ অনেক বছর স্যার এখানে ভাড়া ছিল। স্যারের পুরো পরিবার হয়তো এই জায়গাটা দেখলে তাদের কাছে অনেক ভালো লাগবে যে জায়গাটা এখন কেমন হয়েছে। এমনই আমরা কোথাও ছেড়ে যদি কোথাও অনেক দিন থাকার পর, অনেক বছর থাকার পর যদি এই জায়গাটা ছেড়ে আসি, এই জায়গাটার কথা কিন্তু ভীষণ মনে হয়। এই জায়গাটা আবার দেখতেও ইচ্ছে হয়, হয়তো সময়ের কারণে আসা হয় না। এই বাড়িতে নাইম স্যার ভাড়া থাকতো। স্যারকে হাজারো সালাম দিই আর মন থেকে দোয়া করি স্যার যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। এই রাস্তা খুব পরিচিত রাস্তা, কিন্তু অনেক বছর পর এসেছে এই রাস্তায়। এখান দিয়ে কত গিয়েছি স্কুলে, কত আসা যাওয়া করেছি। যদি পিটি আরম্ভ হয়ে যেত তখন ভয়ে যাইতাম না, হুমায়ুন স্যার মারবো, তখন এখানে লুকিয়ে থাকতাম যে পিটি শেষ হওয়ার সাথে সাথে ক্লাসে ঢুকে যাব। এরকম অসংখ্য স্মৃতি রাস্তার সাথেও জড়িয়ে আছে। আমরা একসাথে আমাদের বাড়ির অনেকেই আমরা স্কুলে পড়তাম, কেউ সিক্সে, কেউ সেভেনে, কেউ এইটে, কেউ নাইনে, কেউ টেনে। আমরা একসাথে আসা যাওয়া করতাম। প্রাইভেট পড়লে অনেকের একটু আসা যাওয়াটা টাইমটা একটু অন্যরকম হতো, কিন্তু প্রায় আমরা চেষ্টা করতাম একসাথে আসা যাওয়ার জন্য। এটা একটা বাড়ি, এই বাড়িতে ফুল গাছ ছিল অনেক, আমরা প্রায় সময় ফুল নিতাম এখান থেকে। খুব সুন্দর লাগতো, খুব সুন্দর সুন্দর ফুল ফুটে থাকতো এই বাড়িতে। এই রাস্তাটা আমার বাড়ির রাস্তা। এই রাস্তা দিয়ে অনেক অনেকবার স্কুলে আসা যাওয়া করেছি। এখন তো পাকা হয়ে গিয়েছে, আমাদের সময় রাস্তাটা কাঁচা ছিল। বৃষ্টির সময় খুব কষ্ট হতো এখান দিয়ে আসা যাওয়া করতে, কিন্তু তারপর আসা যাওয়া করতাম। কখনো পিছলা খেয়ে পড়িনি রাস্তায়, নিজে পিছলা খাইনি, কিন্তু অনেকে পিছলা খেতে দেখছি। এদিকে অনেক মজা পাইতাম, অনেক হাসতাম আমরা। একবার আমি আর আমার চাচাতো বোন স্কুল ছুটির পর যাতে যাচ্ছিলাম বাড়ির দিকে, তখন একটা লোক ভার নিয়ে আসছিল, কাঁধে ভার ছিল ওনার। ঠিক এই জায়গায়, এই জায়গাটা না, এই পাকা জায়গাটা তো এখন মাটি, আগে মাটির ছিল। এই ঠিক এই রাস্তাটায় লোকটা আমাদের সামনে এসে এমন পিছলা খাইয়া পড়ছে, কি বলবো আর, সেটা মানে লজ্জাজনক একটা অবস্থা ছিল। উনি লুঙ্গি পরে লুঙ্গি পরেছিল, লুঙ্গি ওনার মাথায় উঠে গিয়েছিল। এই দেখে আমার চাচাতো বোন তো হাসতে হাসতে শেষ, আর আমি তো ওর বড়, আমি কি করবো, কোনো রকম হাসিটা ভিতরে ঢুক গিলা রাখছি। আর হ্যাঁ, কোনো রকম লোকটার ভারের মিষ্টি কুমড়া পড়ে গেছিলো, আর কি যে ছিল এগুলো উঠিয়ে দিছিলাম। লোকটাও লজ্জা পাইছে ভীষণ, উনি চলে গেছে। তারপর আমরা দুজন হাসতে হাসতে বাড়িতে গেছি।
এরকম অনেক মজা মজার ঘটনা হয়েছে। আসলে আসলে স্কুল লাইফটাই অনেক সুন্দর ছিল, এটা কখনো ভোলা যাবে না, কেউ বলতে পারবে না। দু হাজার নয় সালের ভেজ কারা? আমি কিন্তু দুই হাজার নয় সালের, আমি আসলে দুই হাজার নয় সালের সবাইকে নিয়ে একটা একটা মেসেঞ্জার গ্রুপ খুলতে চাই, সবার সাথে আবার যোগাযোগ করতে চাই, আমাদের পুরনো স্মৃতিগুলো আবার আওড়াতে চাই। তাই চাইছি যারা পীরযাত্রাপুর হাই স্কুল থেকে দুই হাজার নয় সালে এসএসসি পাশ করেছে তারা যেন আমার সাথে একটু কন্ট্যাক্ট করে, আমি তাদের সাথে আবার যোগাযোগ করতে চাই। অনুরোধ রইল সবাই এটা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আমি আমার ক্লাসের সবাইকে আবার ফিরে পাই, সবার সাথে যেন যোগাযোগ করতে পারি, সবার সাথে যেন আমাদের একটা আবার সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। তাই সবার কাছে অনুরোধ চাইছি সবাই এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর কারা কত সালে এসএসসি পাশ করেছেন আমাকে জানাবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাকে একটু সহযোগিতা করবেন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমি সবার সাথে আবার যোগাযোগ করতে পারবো। আসলে পুরোনো দিনের স্মৃতি আর পুরোনো মানুষগুলা তাদের দেখলেই যেন ভালো লাগে, আর পুরোনো স্মৃতিগুলো আওড়াতেই যেন বেশি ভালো লাগে। কালকে আমার এক বান্ধবীর সাথে কথা হয়েছিল, প্রায় এক ঘন্টার উপরে কথা হয়েছে। কখন যে এক ঘন্টা হয়ে গেছে সেটাই ভুলে গেছিলাম। কথা বলতেছি তো বলতেই এসি, যেন কথাই শেষ হচ্ছে না, ওইদিক দিয়ে সময় চলে যাচ্ছে। আসলে এমনই ছোটবেলার বান্ধবী বা ছোটবেলা আমরা কি কি করছি সেগুলা বললে না অনেক মজা পাই। আসলে আমরা যা পাইছি জীবনে অনেক মজা করছি, অনেক ধরনের খেলা খেলছি, বড়শি বাইছি পুকুরে, তারপর বৃষ্টিতে ভিজছি, পুকুরে গোসল করছি। তো এগুলো আসলে আমাদের ছেলেমেয়েরা এখন পায় না। ঝড় ঝড় বৃষ্টির সময় আম কুড়াইছি, বড়ই কুড়াইছি, তারপর গাছ থেকে বড়ই পায়রা খাইছি, তেঁতুল পায়রা খাইছি, আম পায়রা খাইছি, অনেক মজা করছি। আসলে এসব মজা বা এইসব যা খেলা খেলছি আমরা জীবনে, সেই খেলাগুলোর নামই তো আমাদের ছেলেমেয়েরা এখন জানে না বা চিনে না। এখন সেসব খেলা না আর নাই, এখন শুধু মোবাইল, টিভি এগুলো নিয়ে বাচ্চারা পড়ে থাকে সারাদিন। কিন্তু আমাদের সময় তো মোবাইল টিভি তত ছিল না, আমরা সবাই মিলে খেলতাম, অনেক ধরনের খেলা খেলতাম আমরা। আসলে বাচ্চারা এগুলো পায় না, তাই মোবাইল আর টিভি নিয়ে বসে থাকে।
আমাদের লাইফটা খুব সুন্দর কাটিয়েছি আমরা, অনেক সুন্দর গিয়েছে, অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আমরা কাটিয়েছি। কিন্তু আমাদের ছেলে মেয়েদের ছোটোবেলাটা না আসলে এতটা সুন্দর না, ওরা বড় হয়ে এমন কোনো স্মৃতিও দেখাতে পারবে না যে এমন সুন্দর দিন আমরা কাটিয়েছি। যাক, সবার জীবন সুন্দর হোক, তারপরে ছেলেবেলাটা সুন্দরই হয়, সবারই সুন্দর হয় ছেলেবেলা, যেমনই হোক ছেলেবেলাটাই সবচেয়ে সুন্দর হয়। সবার জীবন সুন্দর হোক, দোয়া করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।